যাদের কাছ থেকে শুধু অবহেলায় পাওয়া যায় তাদেরকে গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। ভুল করার সকল দরজা যদি বন্ধ করে দাও, তবে ঠিক করার রাস্তাও বন্ধ হয়ে যায়। জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই। যে থাকার সে থাকবেই, আর যে চলে যাওয়ার সে চলে যাবেই। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। চোখ নিজেকে বিশ্বাস করে, কিন্তু কান বিশ্বাস করে অন্যকে। যাহার যোগ্যতা যত অল্প, তাহার অহংকার তত বেশি। কষ্ট যদি দাও হে প্রভু, শক্তি দিও সহিবারে। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না।